আর ঠিক কতদিন আমাদের এভাবে লুকিয়ে লুকিয়ে কাটাতে হবে একটু বলবে? মানে বড়দা ভাই আর বৌদি ভাই যদি আমাদের দেখে নিত তাহলে কি এমন হতো?
কি এমন হতো মানে ওরা তোমার বাড়ির সবাইকে বলে দিত।
লিসেন অভ্র, আমি আমার বড়দা ভাই আর বৌদি ভাইকে না খুব ভালো করে জানি। আমার মনে হয় না ওরা আমাদের এখানে একসঙ্গে দেখে ফেললে এক্ষুনি বাড়িতে গিয়ে সমস্ত কিছু বলতো। আর যদি আমি নিজে থেকেও বাড়িতে সত্যি কথাটা বলি এখন, আমার মনে হয় না খুব একটা প্রবলেম হবে বলে। রাদার অন্য কারোর মুখ থেকে শুনলে না আরো বেশি প্রবলেম হবে।
না অয়না প্লিজ না, আমার বাড়িতে প্রবলেম হয়ে যাবে। তুমি আমার মাকে চেনো না, আমার মা কিছুতেই এসব মেনে নেবে না, বেকার ফালতু ঝামেলা হবে।
মানেটা কি অভ্র? তোমার যদি তোমার মাকে সত্যি কথা বলতে এত প্রবলেম হয় তাহলে মাকে মিথ্যে কেন বলো? মাকে লুকিয়ে যে আমাকে নিয়ে ঘুরতে গেলে তখন তোমার ভয় করলো না? তখন কেন ভয় করলো না বলো আমাকে? তোমার জন্য তো দিনের পর দিন আমি বাড়িতে মিথ্যে কথা বলে গেলাম, দুদিন যে বাইরে কাটালাম তার বেলা।
আরে রাস্তার মধ্যে কি করছো তুমি? চুপ করো প্লিজ।
প্লিজ অভ্র, আমি আর একদম চুপ করে থাকতে পারছি না। প্রত্যেক দিন তুমি তোমার মায়ের ভয় দেখাচ্ছ আমাকে। মিনিমাম এইটুকু সাহস নেই তোমার? তাহলে প্রেমটা কেন করছো অভ্র আমার সাথে? যে মানুষটা এইটুকু সত্যি কথা এখনই বাড়িতে বলতে পারছে না, সে তো কোনোদিন বিয়ের কথা বাড়িতে বলতেই পারবে না। আমি তো তোমাকে বারবার বলে দিয়েছিলাম অভ্র, কোনো ক্যাজুয়াল রিলেশনশিপে আমি ইন্টারেস্টেড নই।
কি করবো বলো, আমার মায়ের মেজাজ তো তুমি জানো না, আর আমি আমার মাকে সব থেকে বেশি ভয় পাই।
তাহলে মায়ের সাথেই থাকো না, মায়ের কথা মতোই চলো। আমার সাথে কি করছো? আমি কিন্তু তোমাকে লাস্ট টাইম বলে দিলাম অভ্র, লুকিয়ে লুকিয়ে আর কিচ্ছু করা আমার পক্ষে সম্ভব নয় অভ্র। ব্যাস।
তুফানের মা, ও তুফানের মা, তুফানের মা, ও তুফানের মা, দরজাটা খোলো।
কি হয়েছে?
তোমাকে একজন ভদ্রলোক খুঁজছে।
কোন ভদ্রলোক?
এই জয়িনী।
আচ্ছা ঠিক আছে, তুমি এখন এসো।
আচ্ছা।
এসো।
উফ উফ বাপরে, উফ।
এ নাও, তোমার পছন্দের শরবত বানিয়ে নিয়ে এসেছি।
হ্যাঁ, ও
আগে যখন রোদে তেতে পুড়ে আসতে এই শরবতটাই বানিয়ে দিতাম।
এত পুরনো কথা দেবিকা, সব কি আর মনে আছে?
মনে নেই না? তুমি আসবে বলে তোমার পছন্দের রান্না করেছি, তোমাকে না খাইয়ে কিন্তু আজকে রাত ছাড়বো না।
আর আরে না না, তুমি
অবশ্য জানি না এখন সেসবগুলো আর পছন্দের আছে কিনা, আগে তো চেটেপুটে খেতে।
তুমি ব্যস্ত হচ্ছ কেন? এ দেবিকা, বলছি যে এতে কিছু টাকা আছে, এটা তুমি রাখো।
Grihoprobesh সোম থেকে রবি রাত দশটায় Star Jalsha ও জিও হটস্টারে।